ইউটিউবের জন্য থাম্বনেইল বানালেও অনেক সময় অনেক কঠিন হয়ে যায়। আমরা মূলত ক্যানভা অথবা প্রিমিয়ার প্রো ইউজ করি থাম্বনেইল বানানোর জন্যে, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি একটা AI দিয়ে একটা প্রফেশনাল কোয়ালিটির থাম্বনেইল বানাতে পারেন। আপনি যদি AI রিলেটেড সবসময় আপডেটেড থাকতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ AI এর উপরে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে থাকি। তো থাম্বনেইল বানানোর জন্য আমরা যেই এআইটা ইউজ করব এটা হলো গুগল জেমিনাইয়ের Nano Banana Pro. তো এটার জন্য আমাদের প্রথম যেতে হবে হলো গুগল জেমিনাইতে। গুগলে গিয়ে জেমিনাই লিখে সার্চ করবেন, এটাতে ক্লিক করলে, লগ ইন করলে আপনি এটা পেয়ে যাবেন। এরপরে টুলসের এখানে যাবেন, টুলসের এখানে একটা অপশন আছে দেখেন ক্রিয়েট ইমেজ, এখানে একটা ব্যানানার ছবি দেওয়া আছে, এটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে আপনাদের যেই থাম্বনেলটা সবচেয়ে ভালো লাগবে, যেমন আপনার ভিডিওর সাথে রিলিভেন্ট হবে, ওই থাম্বনেলটা আপনি ইউটিউবে আগে খুঁজে বের করবেন, পছন্দ করবেন। যেমন আমি আমার আজকের এই ভিডিওটার জন্য এই থাম্বনেলটা ব্যবহার করব। তো এটার জন্য আপনি এখানে তিনটা ডট দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে শেয়ার একটা আইটে অপশন পাবেন, এখানে গিয়ে লিঙ্কটা কপি করে নেন। লিঙ্কটা কপি করে আমরা চলে আসবো হলো গুগলে। গুগলে এসে আপনি সার্চ দিবেন ইউটিউব থাম্বনেল ডাউনলোড। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। তো এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে যেই লিঙ্কটা আমরা কপি করলাম এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে গেট থাম্বনেল ইমেজ এটাতে ক্লিক করবেন। এরপরে এখানে দেখবেন বিভিন্ন সাইজের থাম্বনেল সে আমাকে দিচ্ছে, কিন্তু আমাদের লাগবে হলো এই সাইজটা বারোশো আশি ইন্টু সাতশো বিশ। তো এটাতে যখন আমি ক্লিক করব ডাউনলোড এইচডি, তো এই জিনিসটা ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এরপর আমাদের চলে যেতে হবে গুগল জেমিনাইতে। গুগল জেমিনাইতে যেয়ে আমরা এই থাম্বনেলটা আপলোড করব, যেটা আমরা ডাউনলোড করলাম। আচ্ছা, এটা আমি আপলোড করলাম। আর এটার মধ্যে এখন আমি কি করব, আমার ছবিটা আমি রিপ্লেস করব। এটার জন্য আমি যেই ছবিটা রিপ্লেস করব সেই ছবিটা এখন আপলোড করতে হবে। তো এখন আমার আগে দেখতে হবে যে এই ইমেজটাতে আমি কী কী চেঞ্জ করব। এখানে আমি চেঞ্জ করব হলো আমার ইমেজটা আমি বসাবো। দ্বিতীয়ত হলো এখানে চ্যাট জিপিটির যে লগোটা আছে এই লগোটার পরিবর্তে ন্যানো ব্যানানার লগোটা আমি এখানে বসাবো। তো এরপরে আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি, change the person image with the image of man I provide, also change the ChatGPT logo with Nano Banana logo. তো এরপরে সে কি করছে, আমাকে এই ইমেজটা বানাই দিছে। কিন্তু এখানে সমস্যা হলো থাম্বনেলের সাইজ কিন্তু এখানে ঠিক নাই, তো আর এক্সপ্রেশনটাও আমার পছন্দ হচ্ছে না। এরপরে আমি আরেকটা প্রম্পট লিখলাম, also change the face expression to surprise expression, image size I need উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। তো আপনাদের যেই সাইজের ইমেজ লাগবে ওই সাইজটা আপনারা এখানে লিখে দিতে পারেন। তো মূলত আমার এখন সাইজ লাগবে অ্যাকচুয়ালি ফেস ইউটিউবের জন্যে, তো এটাই হলো ইউটিউবের সাইজ। তো এরপরে সে কিন্তু আমাকে এই ইমেজটা বানাই দিছে। এটা কিন্তু যথেষ্ট হুবহু এটার মতো হয়েছে। নিচে দেখতে পারেন লোগোটাও চেঞ্জ হয়ে গেছে অলরেডি, আর আমার ফেসটাও অটোমেটিকলি এখানে বসাই দিছে। তবে এখানে একটা সমস্যা আছে, এই যে আমার এই হাতটা, এই হাতটা আমার রিমুভ করতে হবে। তো এটার জন্য আমি তাকে এখন বললাম remove the left hand of and change my T shirt colour to yellow. এরপরে সে কী করছে, লেফট হ্যান্ডটা রিমুভ করে দিছে আর yellow T shirt colour, T শার্টটার কালারও কিন্তু সে চেঞ্জ করে দিছে। এরকম যে কোনো কিছু আপনারা চেঞ্জ করতে চান সে সেগুলো কিন্তু আপনারা এখানে বললে এটা অটোমেটিকলি সে চেঞ্জ করে দিবে। এরপরে আমি চাচ্ছি যে আচ্ছা পিছনে যে ব্যাকগ্রাউন্ড যেই থাম্বনেলটা আছে, তিনটা থাম্বনেল এক্সাম্পল দেওয়া আছে, ওই তিনটাও চেঞ্জ করতে। তো এটার জন্য আমি তাকে বললাম in background there are three example thumbnail, change them and add three example thumbnail people know in Bangladesh. এরপরে কি করছে দেখেন, সব কিছু ঠিক রেখে সে কিন্তু পিছনের তিনটা থাম্বনেলও চেঞ্জ করছে। আর এর আগে কিন্তু আমি আরেকটা কাজ করছি, change the face and hand expression to secret expression. এটা যখন আমি তাকে বলছি সে কিন্তু এই ওয়াও যেই মুডটা আছে এটা থেকে সে কিন্তু সিক্রেট থাম্বনেল কিভাবে, মানে সিক্রেট এক্সপ্রেশন কিভাবে দিবে এটা বানাইছে। আর এরপরে আমি তাকে বলছি যে ব্যাকগ্রাউন্ডের যে তিনটা থাম্বনেল আছে এটা চেঞ্জ করতে। আগে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ছিল এই তিনটা, এখন হয়ে গেছে হলো এই তিনটা। তো এরকম খুব সহজেই কিন্তু আপনারা এই Nano Banana Pro দিয়ে গুগল জেমিনাইয়ের AI, এটা সম্পূর্ণ ফ্রি, এটাতে আপনারা কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন অথবা আপনার ইউটিউবের জন্য থাম্বনেল বানাতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।